তোমাদেরকে বলছি, এটা দেখার জন্য আপনি ইমার্জেন্সি ব্যবস্থা করুন তাড়াতাড়ি। এত মানুষকে হয়রান করছে, আমরা আমরা ভগবানের মাথায় জল ঢালতে যাচ্ছি, আপনি কেন এরকম করছেন? প্রশাসন
নমস্কার, তোমাদের কাছে আজকের এমন একটা ভিডিও দেখাবো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করতে ভুলবে না। চলো আগে দাদাভাই কি বলছে বাচ্চা কোলে করে নে, সে দাদাভাইয়ের মুখ থেকে শোনো। তারপরে আমি কিছু ওই যারা হচ্ছে দু নম্বরই লোক এই দাদাভাইদের আটকেছে, যে অন্য ধর্মের কথা বলেছে বা ওইসব দাদা ভাইদের হচ্ছে আটকে থুয়ে দিচ্ছে বাবা ভোলেনাথের ভক্তদের, তাদের আজকে ভালো করে পেছনটা মেরে দেবো। আজকে ভালো করে পেছনটা মারবো। ভিডিওটা আগে দেখো।
রাধা কবির এলাকায় আছি বলে কি নাকি এটা কি হিন্দুরা কি এখন চুপচাপ থাকবে? এমনিতে পাকিস্তানের উপর অত্যাচার করছে, আর গঙ্গা নাকি পাকিস্তানের, আমরা নাকি ইন্ডিয়ায় বসে আছি। এরকম ভাবে পুলিশ প্রশাসন সবাই আমাদের অত্যাচার করছে। কি পরিস্থিতি দাদা, আপনি তাদের যে অ্যাকশন নেন, আপনি একটা ভিডিওটা বানাচ্ছি, আমি বাচ্চা নিয়ে উপরে আছি, ভালো করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি যেটা তোমাদেরকে বলছি, এটা দেখার জন্য আপনি ইমার্জেন্সি ব্যবস্থা করুন তাড়াতাড়ি। এত মানুষকে হয়রান করছে, আমরা আমরা ভগবানের মাথায় জল ঢালতে যাচ্ছি, আপনি কেন এরকম করছেন? প্রশাসন কেন আমাদের সহযোগিতা করছে না? দাদা এই ভিডিওটা পাড়া, দাদা পাড়াতে। জয় শ্রীরাম।
কিন্তু ভিডিওটা পুরোটা দেখেছো, দাদাভাই কি বলেছে বা দাদাভাইয়ের মুখ থেকে তোমরা শুনেছো। কিন্তু এই বিষয়ে আমি উল্টোভাবে কথা বলবো। আরে দাদাভাই তুমি না, তুমি হচ্ছে প্রকৃত আমাদের সনাতন ধর্মে এই ভারতবাসী, আর যারা তোমাদের আটকেছে ওরা প্রকৃত পাকিস্তানি বা বাংলাদেশি, বুঝলে? আর হচ্ছে যে বলছে যে পাকিস্তানে হচ্ছে, আরে দাদাভাই তুমি কি পাকিস্তান থেকে দালালগিরি করতেছো না বাংলাদেশের দালালগিরি করতেছো? তুই যে বাবা ভোলেনাথের ভক্তদের আটকিয়েছো, কার পারমিশন নিয়ে আটকিয়েছো বা কার দালালগিরি করতেছো? হ্যাঁ, পশ্চিমবাংলার ভিতরে সনাতনদের উপরে অত্যাচার করবে, সনাতনদের উপরে যেতে দেবে না মন্দিরে, কে বলে দিয়েছে? কোন হরিদাস পাল বলে দিয়েছে তোমার কাছে যে হচ্ছে সনাতন ধর্মের লোকেদের হচ্ছে মন্দিরে যেতে দেবনি বা মন্দিরে উঠতে দেবে না, ওদের আটকাবে পথে? কার দালালগিরি করতেছো? তুমি তো নিশ্চয়ই তো পাকিস্তানের দালালগিরি করতেছো বা বাংলাদেশের দালালগিরি করতেছো। দালালগিরি করে টাকা নিচ্ছ, টাকা নিয়ে এসে তুমি ওদের আটকাচ্ছ, সনাতন ধর্মের লোকেদের আটকাচ্ছ, আটকে ধরছো। আরে সনাতন ধর্মের লোকেরা যদি একবার এক হয় না গো, তোমার পুরো পেছনটা ভালো করে মেরে দেবে। এমন পেছন মারা মারবে তুমি উঠতে পারবে না, সারা জীবনের মতন তোমার মনে থাকবে। সনাতন ধর্মের লোকেরা এখন চুপচাপ আছে বলে সেটা ভেবে রেখেছো? আরে বাবা ভোলেনাথের ভক্তদের আটকানো তোমার কে পারমিশন দিয়েছে? কার কাছে পারমিশন দিয়েছে? সেই পারমিশনের কাগজটা তুমি দেখাতে পেরেছো ওখানটায়? ওখানে যে দাদা ভাইটা যে বাচ্চা কোলে করে নিয়ে যে সারা রাত ধরে বসে আছে, বৃষ্টির সময়, শ্রাবণ মাসে যে বৃষ্টির সময় যে তারকেশ্বরে যাচ্ছে দাদা ভাইরা, তারা জল ঢালতে তাদের আটকে থুয়েছো। বাচ্চাটা কী অবস্থায় আছে সেটা দেখেছো? খালি গায়ে আছে, খালি গায়ে আছে। তুমি যে আটকে থুয়েছো, কার পারমিশন নিয়ে আটকেছো? কে তোমাকে বলে দিয়েছে তুমি কার ডালালগিরি করতেছো? আরে ডালালগিরি করো অন্য জায়গা করো, সনাতন ধর্মের লোকেদের বলে ডালালগিরি করোনি। অনেক ইউটিউবার আছে না তোমার পেছনটা মারার জন্যে, বিশেষ করে আমার সামনে তুমি পড়ে গেছো, তোমার মুখোশটা আমি ফের ভিডিও পরে ভিডিও তোমার পুরো মুখোশটা ফেস দেখাবো। আর তুমি যে পাকিস্তানের হয়ে ডালালগিরি করতো বা বাংলাদেশের ডালালগিরি করতো, সেখানে যে ডালালগিরি করো, আমাদের পশ্চিমবাংলা ডালালগিরি করোনি। আর পশ্চিমবাংলার সনাতন ধর্মের লোকেদের অত্যাচারটা করোনি। সনাতন ধর্মের লোকেরা একবার যদি খেপে যায় না গো, পুরো তোমার একদম পেছনটা ভালো করে মারবে, বুঝলে? তোমাকে বললুম, তুমি যদি ভিডিওটা যদি দেখতে দেখো বা ভিডিওটা তোমার কাছে যদি পৌঁছায়, আশা করি আমার যে ফলোয়ারটা আছে তারা তোমার কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারবে। আমার ফলোয়ারটা বা আমার ইউটিউব চ্যানেল যে সাবস্ক্রাইবার আছে তারা ভালোভাবে পৌঁছে দিতে পারবে। কেন আমার হচ্ছে সনাতন ধর্মে আমি ভিডিও করি বা সনাতন ধর্মের মন্দিরে ভিডিও আমার চ্যানেলে ছাড়া হয়। আমি নোংরামিগিরি করে ভিডিও করি না, বা অনেকে পেছন নাচিয়ে যে ভিডিও করে বা পেছন নাচিয়ে ফোন নাচিয়ে ভিডিও করে, ওরম আমি করি না। আমি প্রকৃত সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, তাই সনাতন ধর্মটা মেনে চলি। আমার প্রত্যেকটা ভিডিও মন্দিরের ভিডিও বা ঠাকুরের ভিডিও ছাড়া হয়। আর তুমি যে ডালালগিরি করতেছো, যে সনাতন ধর্মের লোকেদের হচ্ছে আটকে থুয়ে দিয়েছো, যে পথে বসে থুয়ে দিয়েছো, একটা বাচ্চা কোলে করে নিয়ে যে অনেক দিদিভাইরা সারা রাত ধরে দাঁড়িয়ে আছে, তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিলো, তুমি যে আটকে থুয়েছো, তুমি তো নিশ্চয়ই এক নম্বর দালাল। দালাল না হলে আমাদের সনাতন ধর্মের ভাইদের আটকে থুয়েছো। আরে দালালগিরি অন্য জায়গা কর যাও। সনাতন ধর্মের লোকেরা যদি একবার যদি তোমার না পেছনটা যদি লাগে, তোমার পেছনে ভালো করে সর্ষের তেল দিয়ে পুরো মাখিয়ে মেরে দেবে, বুঝলে? তা বন্ধুরা, আজও তোমাদের কোনোদিন ভিডিও আমার কোনো ভিডিও এরমভাবে কথা বলিনি, আজকের বলতে বাধ্য হয়েছি। তোমাদের কাছে লাস্টে বললাম, যদি আমার কথাগুলো তোমাদের যদি কোনো খারাপ লাগে ভুল করে ক্ষমা করে দেবে, ভুল হয়ে যদি থাকে ক্ষমা করে দেবে। আর যদি আমার কথাগুলো যে তোমাদের যদি ভালো লাগে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এইখানটা শেষ করলাম।